নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ঘরোয়া বেগুন কুচি মশলা ভাজি। প্রথমে তাজা বেগুন ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। এরপর পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, মরিচের গুঁড়া আর সামান্য হলুদ ও লবণ দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিলাম। অল্প জালে কড়াই গরম হতে থাকবে। কড়াই গরম হচ্ছে। এবার পরিমাণ মতো তৈল দিয়ে দিলাম। তৈল গরম হচ্ছে। এবার দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা ভাজি ভাজি হবে। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা টুকরো টুকরো করে, যাতে লালচে লালচে ভাজি দ্রুত হয় এবং অন্যরকম সেন্ট তৈরি করে। মরিচ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব কালিজিরা। কালিজিরা খুবই উপকারী। এরপরে দিয়ে দেবো বেগুন কুচি। বেগুন কুচি দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং অল্প জালে এবং অল্প জালে সিদ্ধ হতে থাকবে। একদম ঘরোয়া ঝাঁঝালো গন্ধে ভরে গেছে রান্নাঘর। গরম ভাতের সাথে এই বেগুন ভাজি, আহ, খেতে একেবারে দারুণ। এরপরে আস্তে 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 জাল দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস।